নমস্কার সবাইকে। তো নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা আমি বেরিয়ে পড়েছিলাম পড়াতে। আমি বাড়িতেই পড়াতাম সকালবেলা, কিন্তু এখন কেউ আসছে না পড়তে, সেই জন্যই চলে গেছিলাম পড়াতে এখানে। তো এদের এখন পরীক্ষা চলছে, তো সেই জন্যই যাওয়া বিশেষ করে। আর যারা সকালে পড়তে আসতো তারা এখন বেড়াতে গিয়েছে, তো ওরা চলে এলে আবার যেরকম পড়াতাম বাড়িতে আমি তেমন বাড়িতেই পড়াবো। তো ওখান থেকে পড়িয়ে আমি চলে গেলাম অন্য এক জায়গায় পড়াতে। তো এই বাচ্চাটাকে পড়ায় হচ্ছে সন্ধ্যেবেলা করে, কিন্তু এখন আজকে ওর পরীক্ষা নেই, সেই জন্যই সকালে আমি পড়াতে এসেছি। ওর এখন পরীক্ষা চলছে, তো আমাকে এমনি সাপোর্ট করে, এমনি ভালো ছেলে। আর যাওয়ার সময় আমাকে এই টাটা দিচ্ছে আর খুব লজ্জা পায়। তো দেখো লজ্জা পাচ্ছে, লজ্জায় আমার দিকে তাকাচ্ছে না, একটু হালকা হাসি দিচ্ছে।
তো এখন বাজে হচ্ছে 1টা বাজে, দুপুর 1টা বাজে। আমার দুটো ব্যাচ পড়ানো হয়ে গেছে। তো এখন আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে মাকে স্নান করাবো, মাকে খাওয়াবো। আবার বিকেল থেকে শুরু হবে আমার জার্নি, মানে পড়াতে আসবো আবার বিকেল 5টা থেকে রাত 9:30 পর্যন্ত। তো আমি এখন বাড়ি যাচ্ছি, আর বৃষ্টি একটু আগে হয়েছিল, থেমে গেছে এখন।
আমি ভিডিও করতে খুব ভালোবাসি, তো অনেকে হয়তো এটা অপছন্দ করে, কিন্তু আমি তো ভালোবাসি, তো যেটা মন চায় সেটা তো করবই। তো দেখো বৃষ্টি পড়েছে আর পুরো সারা রাস্তা ভিজে গেছে একদম পুরো। আর এখানে আমাদের এটা পাড়ার রাস্তা, মানে এখানে বৃষ্টি হলে একেবারে পুরো জল জমে যায়, দেখতেই পাচ্ছ যে কত জল জমে গেছে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির মূল গেট। তো প্রবেশ করলাম বাড়িতে। এবারে মাকে আমি স্নান টান করাবো। এই যে মা এখন বসেছিল মানে খাটের উপরে, তো আমি সেই সঙ্গে সঙ্গে বললাম মা স্নান করবে?
চান করবি তো আজকে? চলো তাহলে, কারেন্ট তো নেই মনে হচ্ছে।
তো বলে চলো স্নান করে নিই।
কারেন্ট নেই মনে হয় এখন,
তো মাকে চান টান করিয়ে খাইয়ে দিয়ে আমি
আছে,
কারেন্ট নেই মনে হয় এখন।
আবার বেরিয়ে পড়বো বিকেলবেলা পড়াতে।
চলো।
বলো ঠাকুর আমার শরীরটা খুব খারাপ, ঠাকুরকে তোমরা ঠাকুরের কাছে মানো, যেন আমি ভালো হয়ে যাই, তোমরা ভালো থাকো, আমিও যেন ভালো হয়ে যাই। ঠাকুর আমার ভালো করে দিক, আর সবাই ভালো রাখো ঠাকুর, সবাই যেন ভালো থাকুক।
তো আমার মায়ের কথা শুনলে সবাই একটু মানে বলেছে মা তোমাদেরকে, আর সবাই খুব ভালো থেকো এটাই বললো।
আজ বেলা গেছে ছোটো করে জানিস, আজকে বেলা গেছে চান করতে, আজকে কাল তবু ঠিক টাইম ছিল, কালকে আজ আজ একটু বেলা গেছে, আজকে একটু চুলগুলো শুকিয়ে যায় মাথা চুলগুলো,
হ্যাঁ হুম হুম হ্যাঁ, শোবে শোবে শোবেন একটু। আচ্ছা ঠিক আছে,
না তো ঘা ভিজে তাইলে আমার ব্যারাম হবে না আবার, আমার জল মল হয় বলে ভয় লাগে আমার।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
অত ভয় পাবি গো তোরা বল দিনি, আর চিন্তা করে আর পাচ্ছি না কী করে সময় চলবে।
তো আমি এরকম ভিডিও ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করতে থাকবো। তো সবাইকে ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো।